দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর ডিজাইন। আর আপনারা কিন্তু যে কোনো চারটা ড্রেস নিলে কিন্তু আপনারা হোল অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। ওনাটা দেখি, সিঙ্গেল পিস যারা নেবেন, সিঙ্গেল পিস যারা নেবেন তাদের জন্য রয়েছে আটশো পঞ্চাশ, হাজার টাকার জমজম। আর যারা চার পিসের প্যাকেজ নেবেন, আমি আবার বলে দিচ্ছি, যারা চার পিসের প্যাকেজের জমজমের ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস রয়েছে সাতশো পঞ্চাশ টাকা করে। আর যারা সিঙ্গেল পিস নেবেন আটশো পঞ্চাশ। তো অসাধারণ এই কালেকশনগুলো আমি দেখাবো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। থ্রি পিস, এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে। প্রাইস নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ সিঙ্গেল পিস। যারা এক পিস নেবেন তাদের জন্য, আর যারা চার পিস নেবেন সাতশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। অসাধারণ ড্রেস আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের নাম্বার ওয়ান জমজমের ড্রেস। অসাধারণ হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অসাধারণ হিট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা পাইকারিতে বিক্রি করে থাকি। এটা হচ্ছে আমাদের মূলত একটি পাইকারি দোকান, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। এবং আমাদের আউটলেট নিউ মার্কেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চমতলা একশো এক একশো দুই নাম্বার দোকান AJGAR CRAFT। প্রয়োজনে ক্যাপশনে, ভিডিওর ক্যাপশনে দোকানের ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এবং যেহেতু বাংলাদেশ সারা দেশে একটা খুবই আন্দোলন চলতেছে, তাই যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ওভার নাইস কালেকশন। আপনারা যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা চার পিসের প্যাকেজ যারা নেবেন, চার পিসের প্যাকেজ যারা নেবেন সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। দেখেন অসম্ভব সুন্দর একটা হিট কালেকশন। এই ড্রেসটা আমাদের প্রচুর চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস, ব্যাক পার্ট। কেউ মিস করবেন না ড্রেসগুলো। এ দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন। দেখেন মাত্র প্রাইস আটশো পঞ্চাশ টাকা, cash on delivery. Cash on ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। জেলা উপজেলা পর্যায়ে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এত বড় সুবর্ণ সুযোগ, কত সুন্দর কালেকশন দেখেন, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। সুন্দর কালেকশন।
দেখার মতো ড্রেস, দেখার মতো সুন্দর। যারা যারা ড্রেসগুলো অর্ডার আগে করবেন তারাই কিন্তু আগে পাবেন। আর এগুলো কিন্তু স্টক বেশিক্ষণ থাকে না। তারপর আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ড্রেস আমাদের স্টক আছে, আপনারা নিশ্চিন্তায় অর্ডার করে ফেলুন। আটশো পঞ্চাশ সিঙ্গেল পিস যারা নেবেন, আর যারা চার পিসের প্যাকেজ নেবেন সাতশো আট সাতশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা ড্রেস, দেখি ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। ওড়নাগুলো নামাজি পাঁচা, তার প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, একেবারে ফ্রি সাইজ। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। যারা সেল করার জন্য নেবেন, বিক্রি করতে না পারলে এক মাসের মধ্যে চেঞ্জ করে অন্য ড্রেস নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। Unique hit collection, unique hit collection আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT। আর এই ড্রেসগুলো হচ্ছে আমরা মূলত সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি, আর আমরা নিজেরা এগুলো মূল প্রস্তুতকারক। আর আপনারা যারা একজন প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস কিনবেন, সব দিক দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন। সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর। এটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন, কার কার চাই। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় নাম্বার ওয়ান জমজম। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন।
চমৎকার কালেকশন, আটশো পঞ্চাশ। আমাদের ওই নিচে দেবো। খুবই সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর হিট কালেকশন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে চান মিনিমাম চার পিস যারা নেবেন সাতশো পঞ্চাশ করে, যারা সিঙ্গেল পিস নিতে চান আটশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ড্রেসগুলো কেউ মিস করবেন না, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ডিজাইন। এত সুন্দর ড্রেস আসলে এত কমে কোথাও পাবেন না। বিক্রি করতে না পারলে এক মাসের মধ্যে চেঞ্জ করে অন্য ড্রেস নিয়ে আবার সেল করতে পারবেন, ডিজাইন চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন। আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, আর চার পিস যারা নেবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালেকশন। আবারও বলে দিচ্ছি, সিঙ্গেল পিস যারা নেবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। আর যারা চার পিসের প্যাকেজ নেবেন, যে কোনো চারটা ডিজাইন থেকে চার পিস জমজমের সাতশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। আর আমাদের এটা হচ্ছে মূলত একটি পাইকারি দোকান, সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।